একদম ঠিক দেখেছো, সিক্স সেমিস্টারের যে স্টুডেন্টসরা এখন তোমরা পড়াশোনা করছো, ফিফথ সেমিস্টার এই সবে তোমরা পরীক্ষা দিলে, এস এন একাডেমিকে যারা যারা ফলো করেছো তাদের ঠিক আছে, যারা দেখা গেল এইমাত্র যুক্ত হচ্ছ আজকে বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা। এবং যারা যারা এস এন একাডেমিকে ফলো করেছিলে, সাজেশনস তোমরা পেয়েছো, কমন পেয়েছো, কিন্তু এক্সামটা ঠিকঠাক হয়নি, আজকে তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণ দেখো, মোস্ট ভাইটাল ভিডিও। এবং এই ভিডিওতে তোমাদের যে ক্ষতিটা আমি তোমাদের বলতে চলেছি সেটা হয়তো তোমরা জানো না, তোমাদের জানার অনেক অনেক দরকার আছে। তোমাদের জন্য কি সে বিপদ আসতে চলেছে যেটা তোমাদের একটা বছরকে নষ্ট করতে পারে, চলো দেখে নিই। তোমাদের যেটা আমার কাছে খবর এসেছে, আদার্স যেসব ইউনিভার্সিটিগুলো আছে, বিদ্যাসাগর ইউনিভার্সিটিগুলো, হ্যাঁ তোমাদের কল্যাণ ইউনিভার্সিটি বলো, যাদবপুর ইউনিভার্সিটি, তো সব ইউনিভার্সিটিতে বলবো না, দু একটা করে ইউনিভার্সিটিতে ফিফথ সেমিস্টারের রেজাল্ট আউট অলরেডি কিন্তু হয়ে গেছে। আজকে যেহেতু বহু স্টুডেন্ট এখানে অনলাইন ক্লাস করে, বিদ্যাসাগর ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টস আমায় ফোন করেছিল, তাদের কিন্তু রেজাল্ট আউট হয়েছে। বর্ধমান ইউনিভার্সিটির যে স্টুডেন্টসরা, ভালো করে কথাটা শোনো, তাদের রেজাল্ট আউট হয়েছে, অবশ্যই হয়েছে, কিন্তু তাদের ফিফথ সেমিস্টারের সাপ্লি চলে এসছে। এবং তাদের যেটা সবথেকে বড় একটা ক্ষতি হয়ে গেল সেটা হচ্ছে তারা সিক্স সেমিস্টার পড়াশোনা করছিল ঠিকই, কিন্তু এবার ওই সিক্স সেমিস্টারের পড়াশোনা হয়তো চালিয়ে যেতে তো হবেই, কিন্তু তারা সিক্স সেমিস্টার এখন দিতে পারবে না। তাদের ওয়ান ইয়ার কিন্তু ল্যাপ, অর্থাৎ ওয়ান ইয়ার কিন্তু তাদের নষ্ট হলো, একটা বছর তাদের নষ্ট হয়েছে। এবার তোমরা বারবার বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে কি আলোচনা করব না, আমার যে স্নেহের যে ছাত্রছাত্রীরা যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো, সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, কিন্তু ফিফথ সেমিস্টার পরীক্ষা মোটামুটি গেছে, কোনো একটা সাবজেক্টে কোথাও একটা ভয় লাগছে, বারবার তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের যদি এরকম মনে হয়, যদি মনে হয় যে হ্যাঁ আমার মনে হচ্ছে আমার এই সাবজেক্টটা কিন্তু একটু খারাপ গেছে, আমার মনে হচ্ছে এই সাবজেক্টটা সাপ্লি আসতে পারে, তোমরা এই নাম্বারটা একবার যোগাযোগ করবে, এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করো। কেন? কারণ তোমাদের কিন্তু একটা বছর নষ্ট হয়ে যাবে। যারা যারা সাপ্লি পাবে তাদের কিন্তু পুরো একটা বছর নষ্ট হয়ে যাবে। কেন নষ্ট হবে? কেন? কারণ হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটির মধ্যে নিয়ম আছে যে ঠিক আছে ফিফথ সেমিস্টার তুমি সাপ্লি পেয়েছো, তুমি সিক্স সেমিস্টার দিতে পারবে, কিন্তু বেশিরভাগ মানে ইউনিভার্সিটির নিয়ম একটাই যে তুমি ফিফথ সেমিস্টারকে পুরোপুরি আগে ক্লিয়ার করো, তারপরে তুমি সিক্স সেমিস্টার দিতে পারবে। তো বর্ধমান ইউনিভার্সিটি যেসব স্টুডেন্টসরা রয়েছে তাদের যদি মনে হয় যে আমার ফিফথ সেমিস্টারে বারোটা বাজতে চলেছে, আমার ফিফথ সেমিস্টারে কোনোরকমভাবে ভালো পরীক্ষা হয়নি, বা আমার কোনো একটা সেমিস্টার মনে হচ্ছে আমার সাপ্লি আসতে পারে, তাদেরকে বারবার বলছি এই নাম্বারটা যোগাযোগ করো, কারণ তোমাদেরও কিন্তু রেজাল্ট আউট এবার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু জাস্ট ডেট পেলেই আমি তোমাদের জানিয়ে দেবো যে কোন মাস কোন তারিখ করে তোমাদের মানে রেজাল্ট আউট হতে পারে, আমি অবশ্যই তোমাদের বলে দেবো, তোমরা যুক্ত থেকো। আর আজকের এই ভিডিওটা এই জন্যই করেছি, যত স্টুডেন্টস রয়েছে তাদের যদি মনে হয় ফিফথ সেমিস্টার আমার এই সাবজেক্ট এই সাবজেক্ট বা ওই সাবজেক্টে আমার কিন্তু সাপ্লি আসতে পারে, তাহলে এই নাম্বারটা যোগাযোগ করো। নাম্বারটা যোগাযোগ করার পর তোমাদের বলবো যে তোমাদের কি করতে হবে, কি করবে এবং তোমাদের অ্যাকচুয়াল কি করা উচিত। সিক্স সেমিস্টারটা আর পড়বো না, না সিক্স সেমিস্টার আমাদের কন্টিনিউ চালিয়ে চালিয়ে যেতে হয়, এবং ফিফথ সেমিস্টার যেটা আমার সাবজেক্ট রয়েছে সেটা নিয়ে আমার কি করা উচিত, কি করলে আমার এই যে ভয়টা রয়েছে একটা বছর নষ্ট হবে, এইটা হয়তো হলেও হবে না। ওকে, তো চলো প্রত্যেক স্টুডেন্টসদের পাশে আমি আসি, তোমরা শুধু নাম্বারটায় যোগাযোগ করো, বাদ বাকি আমি তোমাদের সেখানেই তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো ভালো থেকো, সুস্থ থেকো।